আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Amar Ranna gor-এ আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো খোলা জা বা খোলা জালি পিঠা, সেটাও আবার কিনা আটা দিয়ে তৈরি। তাও আবার তৈরি করেছি এই তীব্র গরমে সকালে রুটি বেলার ঝামেলা বা সেদ্ধ করার ঝামেলা এড়াতে। এই খোলা জালি পিঠাটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে ভীষণ মজা। যারা খোলা জালি পিঠা পছন্দ করে কিংবা সকালে রুটির ঝামেলা এড়াতে, তাদের জন্য কিন্তু খুবই একটা উপকারী একটা ভিডিও, কারণ সকালে রুটি বেলার ঝামেলাও নেই, আবার দেখা যায় পছন্দের একটা খাবারও তৈরি হয়ে গেছে। তা চলুন আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। আমি এখানে নিলাম 1.5 কাপ আটা, আর এই 1.5 কাপ আটার জন্য আমি এখানে ব্যবহার করব 4 কাপ পানি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে প্রথমে আমি অল্প একটু পানি ব্যবহার করব। এই খোলা জালি পিঠায় একের সাথে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে মিক্স করতে হবে। আর এই খোলা জালি পিঠাটা কিন্তু তৈরি করার জন্য বেটারটা একটু পাতলারই প্রয়োজন। এটা অনেকেই বলে থাকে চালের গুঁড়া দিয়ে এটা হয়, কিন্তু আটা ময়দা দিয়ে হয় না। কিন্তু আজকে আমি কিন্তু আপনাদের আটা দিয়েই তৈরি করে দেখাবো। আপনারা বাসা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদেরটাও হবে। তাই দেখতে পাচ্ছেন আমি এখানে 4 কাপ পানির মতো দিয়ে একটা বেটার তৈরি করে নিয়েছি। আর এই 1.5 কাপ আটায় 10টার মতো খোলা জালি পিঠা হয়েছে। দেখুন এটার ঘনত্বটা কীরকম, দেখেই বুঝতে পারছেন। এই খোলা জালি পিঠার কিছুটা টিপস আছে, দুই একটা টিপস ফলো করলেই কিন্তু খোলা জালি পিঠাটা আপনার চালের গুঁড়ো, আটা, ময়দা সব কিছুতেই হয়ে যাবে। এখন আমি চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, ফ্রাই প্যানটা একটু গরম করে নিলাম। এই খোলা জালি পিঠাটা তৈরি করার জন্য চুলার আঁচটা রাখতে হবে হাই টু মিডিয়াম, কারণ এই পিঠাটা যখন আপনি লো হিটে রান্না করবেন তাহলে কিন্তু এটা খোলা যার যে সিদ্ধ সেটা হবে না। হাই হিটে রান্না করলে এটা আবার পুড়ে যাবে। তাই মিডিয়াম টু হাই হিটে রেখে এই খোলা জালি পিঠাটা আমাদের তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর কতটা ছিদ্রযুক্ত পিঠাগুলো হয়েছে। আর এটা যেহেতু আটা দিয়ে তৈরি, একটু নরম, সেই জন্য কিন্তু খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। চালের গুঁড়াটা কিন্তু শক্ত থাকে, সেজন্য অল্পতেই কিন্তু এটা ভাজা হয়ে যায়। আমি ভালোভাবে এপিস ওপিস করে এটাকে চেপে চেপে ভেজে নিচ্ছি। আর এটা একদম পাতলা হয়েছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, কতটা ছিদ্রযুক্ত এই খোলা জালি পিঠাটা হয়েছে, তাও আবার আটা দিয়ে। এভাবেই কিন্তু আমি সবগুলো খোলা জালি পিঠা তৈরি করে নিয়েছি। এটা আমি সকালে নাস্তার জন্য তৈরি করেছি, আপনারা চাইলে বিকালে হালকা পাতলা নাস্তাও এটা তৈরি করে নিতে পারেন। এই খোলা জালি পিঠাটা কিন্তু অনেকেরই পছন্দ। এই তো দেখতে পাচ্ছেন সবগুলো পিঠা আমি এভাবে ভেজে নিয়েছি। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা ছিদ্রযুক্ত হয়েছে। পাশ থেকে একটু কালার চলে আসছে, খুব সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। আমি সবগুলো পিঠা এক এক করে একটু একটু দেখিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে পরিবেশন করে নেব। এ পর্যায়ে এসে এখনও যারা লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার এই সিম্পল এবং সহজ রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে যে কোনো নতুন ভিডিও বা সহজ কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি যে কোনো সময় দেখে নিতে পারেন। এই তো আমি এখন এভাবে ভাঁজ করে নিচ্ছি, আপনার আপনার পছন্দ মতো কিন্তু ভাঁজ করে নিতে পারেন। এখন আমি এটাকে মুরগির মাংস দিয়ে সকালে খাবো। আপনারা চাইলে এটা ভাজি, গরুর মাংস, তারপরে কালাভুনা সব কিছুর সাথে খেতে পারবেন। আর এই খোলা জালি পিঠাটা এতটা সফট, সেটা আপনারা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। তো এই পর্যন্ত আমার সাথে যারাই ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার প্রতি খেয়াল রাখবেন এই গরমে। আল্লাহ হাফেজ।